আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা ইউনিট 6-এর লেসন 1টা দেখেছিলাম। হ্যাঁ, আজকে আমরা লেসন 2টা দেখব। লেসন 1টা ছিল, দেখতে পাচ্ছ এখানে যে a day in Jason's life, মানে জিসনের জীবনের একটি দিন। তো এখানে হচ্ছে আমরা দেখেছি, আজকে আমরা লেসন 2 দেখব। তো এখানে কি বলতেছে, লেসন 2টা হচ্ছে আমাদের এখানে লেজার টাইমের কথা বলছে, মানে কি অবসর সময়। তো প্রতিটা মানুষের অবসর সময় থাকে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি দুইটা ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ড দুটা অর্থ আমরা দেখে নিই। প্রথমটা হচ্ছে কি স্টেয়ার, মানে কি স্টেয়ার, স্টেয়ার করা। স্টেয়ার মানে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। কি করা? এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, স্টেয়ার করা, স্টেয়ার, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। আর স্ট্রিমস, স্ট্রিমস মানে হচ্ছে কি নদী। স্ট্রিমস মানে কি নদী। Streams, STREAMS, streams মানে কি নদী। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা পোয়েম, রিসাইট the poem, মানে আমাদের এই যে যে কবিতাটি আছে সেটা আবৃত্তি করতে হবে। প্রথমে জোরে জোরে পড়ে আবৃত্তি করতে হবে। তো এটা কি লেজার, আর এটা কে লিখেছে আমরা দেখি, উইলিয়াম হেনরি ডেভিস। তাহলে এটা লেখককে উইলিয়াম, তাই না? William Henry, William Henry Davies. আচ্ছা, এখানে বলতেছে প্রথমে দেখো যে what is this life if full of care, মানে এখানে ফুল অফ কেয়ার বলতে সাধারণত কি পুরোটা জীবন কি যত্নে না, কিন্তু আসলে না, এখানে হবে যে সরো সারাটা জীবন। What is this life মানে এই জীবনটা কি আসলে দেখা যাচ্ছে দুর্ভাবনার বিষয় আর কি, ঠিক আছে, চিন্তার বিষয়। এই জীবনটা কি ফুল অফ কেয়ারস, এখানে বোঝাচ্ছে যে এই জীবনটা আসলে চিন্তার বিষয়, দুর্ভাবনার বিষয়। কেন? We have no time to stand and stare. তাহলে কেন? কারণ আমাদের দাঁড়ানো, দেখো আমাদের কি করা, আমাদের দাঁড়ানোর সময় নেই, এক দৃষ্টিতে তাকানোর সময় নেই, ঠিক আছে। We have no time, আমাদের সময় নেই টু স্ট্যান্ড, দাঁড়ানোর এবং এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, দাঁড়ানো তাকানোর আমাদের সময় নেই। এই জন্য বলা হচ্ছে আমাদের জীবনটা কি, আমাদের এই জীবনটা আসলে শুধুই দুঃখ দুর্দশা বা দুর্ভাবনার আর কি, ঠিক আছে, ওয়ারিস, লট অফ ওয়ারিস। এবার বলছে যে নো টাইম টু স্ট্যান্ড, আমাদের দাঁড়ানোর সময় নেই কোথায়, beneath the boughs, beneath the boughs, BOUGHS, GHS, boughs মানে হচ্ছে, বাউচ বলতে বোঝানো হচ্ছে সাধারণত বৃক্ষ, বড় বড় গাছের যে শাখা প্রশাখা থাকে সেটার কথা বলা হচ্ছে। নো টাইম টু স্ট্যান্ড, তাহলে আমাদের দাঁড়ানোর, কোথায় দাঁড়ানোর সময় নেই, বাউচ মানে শাখা প্রশাখার নিচে, বিনিথ মানে কি নিচে, তাহলে আমাদের কি শাখা প্রশাখার নিচেও দাঁড়ানোর আমাদের সময় নেই। And stare as long as sheep or calves, মানে হচ্ছে এই যে তোমার মেষ, ঠিক আছে, শিপ মানে কি মেষ, এবং কাউস মানে হচ্ছে গরু। তার মানে আমাদের কি গরু অথবা মেষের মতো, ঠিক আছে, দেখারও সময় নেই আমাদের কাছে, আমরা এতই ব্যস্ত। Stare as long, no time to see when woods we pass, no time to see when woods are pass, মানে যখন বন পেরিয়ে যায় কিন্তু সেটা দেখানো আমাদের সময় নেই। মনে করো তুমি একটা জঙ্গল দিয়ে যাচ্ছ, এরকম একটা জঙ্গল দিয়ে যাচ্ছ, কিন্তু এতই ব্যস্ত তুমি যে তুমি যে মানে বন পার হয়ে যাচ্ছ সেটা তুমি খেয়াল করতেছো না, ঠিক আছে, বা গাছপালা পার হয়ে যাচ্ছে সেটা খেয়াল করতেছো না। আবার বলতেছে হোয়ার স্কোয়ারেলস ইস স্কোয়ারেলস, ঠিক আছে, মানে কি স্কোয়ারেলস, স্কোয়ারেলস মানে হচ্ছে তোমার কাঠবিড়ালি, স্কোয়ারেলস মানে কি কাঠবিড়ালি, স্কোয়ারেলস মানে কি কাঠবিড়ালি। তাহলে এই যে কাঠবিড়ালি, when squirrels hide their nuts, nuts মানে কি বাদাম, ইন গ্রাস মানে হচ্ছে যখন কাঠবিড়ালি তার বাদামগুলো কোথায় ঘাসের মধ্যে লুকিয়ে রাখে, নো টাইম টু সি, সেটা আমাদের কি দেখার সময় নেই। ইন ব্রড ডে লাইট, তারপরে দিনের বেলা যে হচ্ছে তোমার আলো, দিন দুপুরে যে আলো আর কি, সেটাও আমাদের কি দেখার সময় নয়, no time to see. Streams full of stars like skies at night, মানে রাতে তারা ভরা নদী, স্ট্রিমস ফুল অফ স্টার্স মানে তারা ভরা কি নদী, ফুল অফ স্টার্স মানে তারা ভরা, আর স্ট্রিমস মানে নদী, তারা ভরা নদী, লাইক স্কাইস অ্যাট নাইট মানে হচ্ছে রাতের মতো, আকাশে যেমন রাতে থাকে আর কি। সে মানে এই এতগুলো জিনিস আছে আমাদের চারপাশে, কিন্তু আমাদের আসলে দেখারই সময় নেই, আমরা খুব ব্যস্ত, তাই না? তারপর কি বলতেছে দেখো, a poor life this is if full of cares, মানে ওই যে কষ্টের এই জীবনে যদি মানে শুধুই আমাদের কি দুর্ভাবনা, তাই না? কষ্টের এই জীবনে শুধুই আমাদের কি দুর্ভাবনা, full of cares. Poor life this is, মানে আমাদের এই জীবনটা আসলে কি অনেক কষ্টের এবং দুর্ভাবনার। We have no time to stand and stare, আমাদের কি দাঁড়াবার কিংবা তাকাবারও সময় নেই। দেখবা এখন আমাদের চারপাশে আমরা একটা ভালো টাইম স্পেন্ড করতেছি, বাট আমরা যত ভালো সময়ের মধ্যেই থাকি না কেন আমরা কি বলি যে আমাদের অবস্থান ভালো না, আমরা খুবই বাজে সময় পার করতেছি, ঠিক আছে, কত কথা বলি। তাহলে আমরা যদি এটা সারসংক্ষেপ করি, বিষয়টা কেমন হচ্ছে যে এখানে যে লেখক উইলিয়াম হেনরি ডেভিস, উনি যেটা বোঝাতে চাইছেন যে আসলে আমাদের জীবন আসলে দুর্ভাবনার। কেন দুর্ভাবনার? কারণ আমাদের কি দাঁড়ানো বা তাকানোর কোনো সময় নেই, ঠিক আছে, বড় গাছপালা নিচে, এরকম বড় গাছপালার নিচে দাঁড়িয়ে থাকার আমাদের সময় নেই, ঠিক আছে। তারপরে Stare as long as sheep বা কাউস, মানে হচ্ছে তোমার মেষ বা গরুর মতো যে তাকিয়ে থাকে, ঠিক আছে, সেটারও সময় নাই। তারপরে হচ্ছে আমরা যখন পাঁচ কোথা দিয়ে যাই, আমাদের আশেপাশে যেরকম গাছপালা আছে, উডস আছে, সেটাও আমাদের দেখার সময় নেই, হ্যাঁ। তারপরে এই যে স্কোয়ালস, কাঠবেড়ালি যে তাদের মানে তাদের যে বাদাম সেটা যে ঘাসের মধ্যে লুকিয়ে থাকে, সেটাও আমাদের দেখার সময় নেই। এবং দিনের আলো আমাদের দেখার সময় নেই, অর্থাৎ সারাদিন স্কুলে থাকো, তারপরে এসে কোচিংয়ে দৌড়াও, ঠিক আছে, তাহলে তুমি মানে তুমি যে দিনের যে সময়টা সেটা উপভোগ করবা কিভাবে, ওটা আনন্দ করবা কি করে, তাই না? ওটা বলতেছে। তারপরে দেখো এখানে বলছে পোর লাইফ this is, আচ্ছা আমাদের যে রাতের আকাশ সেটাও দেখার সময় নেই, কারণ কি ওই যে অনেকে দেখবে রাত 8টা 9টা পর্যন্ত মানে প্রাইভেট পড়তে যায়, এসে তারপরে আবার বাসায় পড়ে পড়ে রাত্রে ঘুমিয়ে পড়ে, তাহলে আমাদের রাতের চাঁদ দেখারও সময় নেই। আচ্ছা দিনের বেলা আলো দেখতে পাচ্ছি না, রাতের চাঁদ, রাতের তারা ভরা যে নদীর মতো আর কি, সেটাও দেখতে পাচ্ছি না। তো এটাই বলতেছে আর কি উইলিয়াম হেনরি ডেভিড যে আসলে আমরা খুবই ব্যস্ত। এবার বি নাম্বার বলছে make a list of the beautiful things that the poet talks about in the poem. তাহলে আমাদের কি করতে হবে, একটা সুন্দর একটা লিস্ট করতে হবে যেটা আসলে এই যে লেখক বা কবি মূলত যেই সব সুন্দর বিষয় সম্পর্কে আমাদের বলেছেন সেই সুন্দর বিষয়গুলো আমাদের একটা লিস্ট করতে হবে। তো লিস্ট করার জন্য কিছু করতে হয় নাকি? না, কিছুই করতে হবে না। এখানে আমরা লিস্ট করে ফেলতে পারি, লিস্ট একটা করে ফেলি, কেমন? তাহলে বি নাম্বার দিলাম, একটা লিস্ট করলাম, ঠিক আছে। প্রথমটা কি দিলাম, এই যে প্রথমটা কি দিলাম, এই যে BOUGHT, boughs, boughs কি BOUGHS, BOUGHS, boughs. Boughs মানে কি, মানে শাখা প্রশাখা, তাই না? Boughs, BOUGHS, boughs. তাহলে দুই নাম্বার কি আছে, দুই নাম্বারটা হচ্ছে আমাদের উডস ছিল, তাই না? এই যে উডস, উডস। তিন নাম্বারে কি ছিল, তিন নাম্বারে কি ছিল আমাদের হচ্ছে এই যে স্কোয়ারলস, ঠিক আছে, মানে কাঠবেড়ালি, SQUIRRELS, squirrels, ঠিক আছে, স্কোয়ারলস। তারপর কাঠবিড়ালি গেল, ঠিক আছে। তারপর কি এই যে লাস্টটা স্ট্রিম ফুল অফ স্টার্স, এটা দিয়ে দেবো চার নাম্বারটা। আইভিতে এটা কি দিয়ে দেবো, চার নাম্বারটা এটা দিয়ে দেবো, স্ট্রিম ফুল অফ স্টার্স, এই যে এটা দিয়ে দিবা, এটা এটা এটা, ঠিক আছে, এখানে বসাই দিবা, তাহলে হয়ে যাবে। আচ্ছা এবার সি নাম্বার বলতেছে read the poem, discuss in groups and pairs and write answer to this question. তাহলে আমাদের কি করতে হবে, ওই কবিতা তো পড়লাম, এবার আমাদের জোড়ায় এই প্রশ্ন দুটো উত্তর দিতে হবে। বলছে why does the poet think that we have no time to stand at star. তাহলে এই যে লেখক কি, কবি কেন মনে করেন যে আমাদের দাঁড়াবার বা তাকানোর সময় নেই? Because our life is full of care, মানে আমাদের জীবনটা কি পুরোটাই কর্মব্যস্ততা, আমাদের জীবনে পুরোটাই আমরা হচ্ছে ওয়ারিড, বিভিন্ন বিষয়ে ভাবাপন্ন, তাই না?
Because এই যে এইটার কারণে, full of care, because our life is full of care. তাহলে এখানে দিতে পারো এইভাবে যে our life is full of care, এই যে এটা দিয়ে দিবা, full of care, our life is full of care, so or এই জন্য কি the poet, that's why, so দিবা, হ্যাঁ সো তারপর এখান থেকে দিয়ে দিবা, so the poet thinks that we have no time to stand and stare, হয়ে গেল। হ্যাঁ, do you think people often don't have time to enjoy their beauty of natures, beauty of natures, give reasons. বলছে তুমি কি মনে করো, do you think, তুমি কি মনে করো, people often don't have time, মানুষের কি পর্যাপ্ত, আসলেই পর্যাপ্ত সময় নাই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা আর কি, ঠিক আছে, সেটা কারণ ব্যাখ্যা করো। কারণ ব্যাখ্যা করলে কি হবে, because, এই যে এই একই কারণ, because full of care, ঠিক আছে, ফুল অফ কেয়ার এটা হচ্ছে একটা কারণ, ঠিক আছে। এভাবে দিতে পারো যে full of care, full of care, ঠিক আছে। তারপর হচ্ছে particular duties, maintaining particular duties, maintaining particular duties, maintaining, ঠিক আছে, particular duties, particular duties are the reason. তাহলে কি লেখা, full of cares, maintaining particular duties are the reasons why, তারপর কি দেবা, why people often don't have enough time to enjoy their beauty of nature, এটুক দিয়ে দেবা, এটা দেওয়া দরকার না, হ্যাঁ এখান থেকে এটুক দিয়ে দেবা। তাহলে লিখবো কোথা থেকে, যে ফুল অফ কেয়ার থেকে এ পর্যন্ত লিখবা, তারপর লিখবো কি people often don't have time to enjoy the beauty of nature. এবার ডি নাম্বার বলতেছে দেখো, suppose you are walking along a path through a wood, there are beautiful trees, flowers on either side of the path, what would you like to do? মনে করো তুমি হেঁটে যাচ্ছ আর তোমার পাশে কি বিউটিফুল ট্রিজ আছে, ঠিক আছে, মানে সুন্দর সুন্দর গাছ আছে, বিউটিফুল ট্রিজ আছে, ফ্লাওয়ার্স আছে, ঠিক আছে, either side of the path মানে হচ্ছে তুমি যেদিকে যাচ্ছ কেন পথের যে কোনো পাশে, অন্য পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছপালা, ফুল এগুলো আছে, তাহলে তুমি কি করবা, ঠিক আছে, তো তুমি কি করবা, সোজা উত্তর এখানে হবে কি I would enjoy the nature. কী করবা? I would enjoy the nature মানে আমি হচ্ছে ওটাকে উপভোগ করব, ঠিক আছে? I would enjoy the nature or beauty of nature and take and will stay there for a time, for a long time, ঠিক আছে? তাহলে কি দেবো? I would enjoy the nature, এতটুকু দিয়ে দিলে enough. I would enjoy the nature এতটুকু, এই ডি নাম্বারে এতটুকু দিয়ে দিলে ইনাফ। I hope এ পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা লেসন 3 নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।